পিলখানা হত্যার ঘটনায় ৩০০ বিডিআর সদস্যের জামিন শুনানি চলছে। রায় শুনতে সকাল থেকেই কেরানীগঞ্জের ঢাকার কেন্দ্রীয় কারাগারের সামনে পরিবার ও স্বজনদের ভিড়। মূলত ১০ ফেব্রুয়ারি কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে স্থাপিত বিশেষ আদালতে বিস্ফোরক আইনের মামলায় তৎকালীন বিডিআরের ৩০০ সদস্যের করা জামিন আবেদনের উপর হচ্ছে শুনানি। এদিকে বিস্ফোরক মামলায় আরও একজন সহ ২৮৬ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এর আগে গত ২৩ জানুয়ারি দীর্ঘ ১৬ বছর পর বিস্ফোরক আইনে জামিন পান ১৬৮ বিডিআর সদস্য। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় ৮৩৪ জন আসামির মধ্যে এখন পর্যন্ত জামিন পেয়েছেন ২৫০ জন। এ মামলায় ১৩৪৪ জন আসামির মধ্যে এ পর্যন্ত ২৮৫ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। এ বিষয়ে আরও জানবো, কেরানীগঞ্জের বিশেষ আদালতে আছেন আমার সহকর্মী আশিক মাহমুদ। আশিক, জামিন আবেদনের আদেশ ও সাক্ষ্য গ্রহণের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানতে চাই।
সোহা, কেরানীগঞ্জের এই অস্থায়ী যে আদালত, সেই আদালতে বিডিআর বিদ্রোহের ঘটনায় যে মামলা, অর্থাৎ বিস্ফোরক আইনের যে মামলা ছিল, সেই মামলার আসামিদের যারা জামিনের আবেদন করেছিল সেই জামিন শুনানি আজকে শেষ হয়েছে। কিছুক্ষণ আগে এই কেরানীগঞ্জের অস্থায়ী আদালতে এই জামিন শুনানি শেষ হয়েছে, যদিও এখনো কোনো আদেশ হয়নি। অর্থাৎ জামিন শুনানি শেষে আদালত কি আদেশ দেবেন সেটি নির্ধারণ করা হয়েছে, পরবর্তীতে তিনি আদেশ দেবেন। এখনই তাৎক্ষণিকভাবে শুনানি শেষে তিনি কোনো আদেশ দেননি। একটু জানাতে চাই, এর আগে এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দুটি মামলা হয়েছিল, একটি হত্যা, একটি বিস্ফোরক। এবং এই হত্যা মামলার বিচার কাজ শেষ হয়েছে এবং সেই ঘটনায় যারা খালাসপ্রাপ্ত ছিল সেই আসামিরাই এই বিস্ফোরক আইনের মামলায় তারা কারাগারে ছিল দীর্ঘ বছর ধরে এবং এই বিস্ফোরক আইনের মামলায় তাদেরকে যেন জামিন দেওয়া হয় সেজন্যই আসামিরা বিভিন্ন সময় আদালতে আবেদন করেন এবং তাদের সেই প্রেক্ষিতেই এই কেরানীগঞ্জে একটি অস্থায়ী আদালত করা হয় এই মামলার বিচার কাজ করার জন্য। তার প্রেক্ষিতেই কিন্তু আজ জামিনের শুনানি হয়েছে এবং একজন সাক্ষ্য দিয়েছেন আদালতে। সব মিলিয়ে আসলে যে জামিনের যে শুনানি হয়েছে, আইনজীবীরা জামিনের শুনানি করেছেন, শুনানি শেষ হয়ে গেছে। বাইরে আমরা দেখেছি পরিবারের সদস্যরাও আগ্রহ নিয়ে এসেছেন, তাদের স্বজনদের হয়তো জামিনে মুক্তি পাওয়ার খবর।
ধন্যবাদ আশিক।